আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো অনেকেই অনেকেই জানতে চান যে Dubai একটা মানুষ থাকতে গেলে তার একদিনে কত টাকার মতন খরচ হয়। আর Dubai দেশটা কিন্তু অনেক সুন্দর, এখানে যেরকম টাকা বেশি ইনকাম করা যায় ওইরকম কিন্তু খরচ খরচও কিন্তু ওইরকম বেশি। তো একটা মানুষ যদি বেশিরভাগ কিন্তু যারা Dubai তে কোম্পানিতে বা যে কোনো জায়গায় চাকরি করে তারা কিন্তু বেশিরভাগই রুমে রান্না করে খায়, ওই ক্ষেত্রে হচ্ছে তার খরচটা একটু কম হয়। আর যদি একটা মানুষ যদি সে যদি রান্না যদি না যদি করে খায়, সে যদি হোটেলে যদি খায়, এত ভিআইপি হোটেল না, নর্মাল যে হোটেলগুলো আমাদের, আমরা যেহেতু বাংলাদেশি এখানে অনেক বাংলাদেশি হোটেল আছে বা বাংলাদেশি বা ইন্ডিয়ান ফুড আছে, ওইগুলো যদি খায় সে সে একদিনে তার কত টাকা খরচ খরচ হইতে পারে, তো আমার এই ভিডিওর মাধ্যমে আজকে আজকে আপনারা জানতে পারবেন। তো বেসিক হচ্ছে কিন্তু বেশিরভাগই বিদেশ যারা থাকে দুই বেলা বা তিন বেলা খানা খায়। আজকে তিন বেলা একটা মানুষ যদি Dubai যদি তিন বেলা যদি খাইতে যায়, তো সকালবেলা ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাত্রে ডিনার, তিন তিনও টাইম যদি খাই কত টাকার মতন খরচ হইতে পারে? যদি একটা মানুষ যদি সকালবেলা যদি ব্রেকফাস্ট যদি সে যদি পরোটা ডাল যদি খায়, মিনিমাম Dubai র পাঁচ দেরাম, Dubai র পাঁচ দেরাম কিন্তু তার সকালবেলার নাস্তা খরচ যাবে। আপনাদেরকে আরেকটা বলে রাখি, Dubai র কিন্তু এক দেরহাম বাংলার টাকা কিন্তু চৌত্রিশ টাকা আসে। তো আপনারা হিসাব করে নেবেন কত টাকা খরচ হইতাছে। তো সকালবেলার নাস্তা কিন্তু তার পাঁচ দেরহাম লাগবে। যদি সে দুপুরবেলা খানা যদি খাইতে যায়, তো কমসে কম যদি গরুর মাংস হোক বা মাছ হোক যে কোনো খাবার দেন নিম্নে যেটা বারো দেরহাম, বারো থেকে তেরো দেরহাম কিন্তু লাগবে তার দুপুরের খানাটা। আর রাত্রের খানা, দুপুর আর রাত্রে কিন্তু সেম প্রাইসে। তো টোটাল দুই বেলা যদি এবার এসে আমি দিলাম চব্বিশ থেকে পঁচিশ দেরহাম শুধু তার দুই বেলা খানা, আর সকালবেলা নাস্তা হচ্ছে পাঁচ দেরহাম, টোটাল কিন্তু তিরিশ দেরহাম। তার কিন্তু তিরিশ দেরহাম কিন্তু একদিনে সে যদি খানা যদি খাইতে যায় হোটেলে, তার কিন্তু তিরিশ দেরহাম কিন্তু একদিন তার খানা খরচ চলে যাবে। তো একদিনে যদি একটা মানুষ যদি Dubai তিরিশ দেরহাম যদি তার যদি খরচ যদি হয়, যেটা বাংলার টাকা আসে প্রায় বাংলার এক হাজার টাকার মতন কিন্তু তার খানা খরচই আছে। তো Dubai যেরকম ইনকাম বেশি ওইরকম কিন্তু তার খরচও বেশি। বেশিরভাগই মানুষ এখানে রুমে রান্না করে খায়, ওই ক্ষেত্রে হচ্ছে তার খরচটা একটু কম হয়। তারপর হচ্ছে Dubai যে রুমগুলা, রুমগুলার ভাড়া কিন্তু বেশি। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।